মুখে শুরে শহরটা ভরে উঠত আলো আর প্রাণে কিন্তু এখন সব থেমে গেছে দোকানের দরজা বন্ধ রাস্তায় শুধু ধুলো আর বাতাসের শব্দ নদীর ঘাট ফাঁকা ভাঙ্গা ঘরের জানালায় লেগে আছে শ্যাওলা শহরটা সময় নেই ছিল আজ আছে নিঃশব্দ আগে যেখানে আলো ছিল আজ আছে ছায়া রানী শঙ্কর একসময় বেঁচে থাকা সহ এখন নিঃশব্দে ঘুমিয়ে থাকা এক স্মৃতি